আজকে আমরা একটা গাণিতিক সমস্যা দেখব। এখানে বলা হয়েছে যে চিত্রে AB এবং CD সমান্তরাল এবং EF এবং GH সমান্তরাল। কারণসহ PQRS চতুর্ভুজটির নাম লিখো এবং প্রমাণ করো যে কোণ APE সমান কোণ DRH। আমরা প্রথমে দেখি AB এবং CD সমান্তরাল বাহুকে EF যথাক্রমে P এবং Q বিন্দুতে এবং GH যথাক্রমে S এবং R বিন্দুতে ছেদ করেছে। এর ফলে PQRS একটি চতুর্ভুজ উৎপন্ন হয়েছে। এখন যদি আমরা এই চতুর্ভুজটার ভেতরের কোণগুলো পরিমাপ করি তাহলে দেখব যে প্রত্যেকটি কোণের কোনো কোণের পরিমাণই সমকোণ নয় এবং এই যে PS equals to QR এবং PQ equals to SR, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে এই PQRS চতুর্ভুজটার বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং এর কোনো কোণই 90 ডিগ্রি নয়, অর্থাৎ এটি একটি সামান্তরিক। এখন আসি আমরা দ্বিতীয় অংশে। এখানে বলা হয়েছে যে প্রমাণ করো যে কোণ APE equals to কোণ DRH। আমরা যদি দেখি এখান থেকে আমরা বলতে পারি যে কোণ APE equals to বিপ্রতীপ কোণ SPQ। আবার এখান থেকে লিখতে পারি যে কোণ DRH equals to বিপ্রতীপ কোণ SRQ এবং PQRS যেহেতু একটি সামান্তরিক, তাহলে আমরা এবং সামান্তরিকের বিপরীত কোণগুলো যেহেতু সমান, তাহলে সেখান থেকে আমরা লিখতে পারি যে SPQ অর্থাৎ এই কোণটি equals to SRQ, SPQ, SPQ, SRQ, SRQ। সুতরাং আমরা লিখতে পারি যে কোণ APE equals to কোণ DRH। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম যে কিভাবে এ ধরনের গাণিতিক সমস্যা আমরা সমাধান করব।